দাদু খাড়া লাইতেছে।
1000 টাকা দিয়ে কিনছি তরমুজ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই তরমুজটা দেখতেছেন সৌদি আরবের 10 কিলো। এই তরমুজটা এখন কাটবে আমাদের বড় ভাই। এখন কেমন হয় জানি না, এটা আমি কিনবো। এটার দাম হলো 30 রিয়াল। এক এক জায়গায় এক এক রেট হয়। আমরা যেখানে আসছি এখানে একটু দাম বেশি, যা বাংলাদেশের টাকা 1000 রিয়ালের উপরে, 1000 টাকা। এখন কাটো ভাই।
বিসমিল্লাহ শুরু করলাম। হ্যাঁ,
একটু বড় করে কাটো, আশা করি লাল হবে তরমুজটা, ভালো হবে।
বিসমিল্লাহ।
আস্তে হাত দিয়ে কি কাটো।
ভাই
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ
ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, রসমালাই
মধু মধু
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তরমুজটা অনেক সুন্দর।
রসমালাই,
খায়া দেই। হ্যাঁ,
বসন্তের কোকিল, বসন্তের কোকিল।
মিষ্টি কেমন ভাই? মিষ্টি কেমন ভাই?
চরম আল্লাহর কসম, সেই সেই।
মিষ্টি কেমন? আমি একটু টেস্ট করি
আসো সোনা, তোমার একটু খাওয়াইয়া দিই।
কেমন হয়। এই চাকুরা হাতের। আলহামদুলিল্লাহ, আসলে এটা রহমতের ফল। সৌদি আরব 30 টাকা দিয়ে কিনে লস হয়নি, লাভই হয়েছে।
আপনি আয়েন।
আচ্ছা কাকে নেছা
দাদু খাড়া লাইতেছে।
1000 টাকা দিয়ে কিনছি তরমুজ, 1000 টাকা দিয়ে। এত সোজা না। হ্যাঁ, সৌদি আরবে 30 রিয়াল দিয়ে কিনছি, এত সোজা না। 1000 টাকা বাংলাদেশের
ঠিক আছে, সেই হয়েছে দাদু।
একটা তরমুজ 1000 টাকা। তুমি একটু খাও, যাও।
আসো আসো, তুমি আসো সোনা, তুমি আসো।
আচ্ছা সোনামণি, সোনামণি,
সোনা মানে, হ্যাঁ সোনা মানে বুঝছে না,
এটা হলো আমাদের মাইজদির শহরের পোলা, নোয়াখালীর বাড়ি মাইজদি।
নোয়াখালীর গর্ব।
বর্তমানে এখন সৌদি আরবে আছে। এটাও নোয়াখালীর ছেলে,
চরম লেগে
নোয়াখালী মাইজদির, দুজনই নোয়াখালী। একটু ক্যামেরার সামনে আসতে একটু সরল মায়াতে, একটু লাজুক টাইপের, একটু খাইতে।
সে একটু মেয়ে টাইপের তো, একটু মেয়ে মেয়ে ভাব আছে এর ভিতরে।
হ্যাঁ, আমরা মূলত একটা তরমুজ কিনছি, কিনে সবাই মিলে খাইতেছি, একটু আনন্দ ফুর্তি
গান্ডু গান্ডু
গান্ডু লোকে না ভাই লুকায়,
করতেছি।
গান্ডু গান্ডু গান্ডু,
একটু মেয়ে মেয়ে স্বভাব আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে লাউড়া নাই, লাউড়া ছোট।
আমার তো ছোট
দেখেছো ছোট ভাই কি কেমন লাগতেছে তরমুজটা? হ্যাঁ হ্যাঁ, 30 রিয়াল দিয়ে কিনে যে কেমন হয়েছে?
দাদু, আমার দিকে ঘুরেন, আমার দিকে ঘুরেন
ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে 30 রিয়াল দিয়ে।
ভাই। আমার তোমার মাঝে এত কইছে ছোট আছে, এত তো হেটা নাই
হ্যাঁ, মাইজদি শহরে পোলা
ওদের খুলে দেখা।
তো
ভাই, এটা ভিডিও বানাইতেছি, কি পেশার পারো তোমরা?
এগুলা ই কইরা দিয়ে।
ফানি ফানি টাইপের ভিডিও হইতেছে তো, এই বেশি করে কাটো।
আসেন আসেন আসেন, লম্বা লম্বা করে কাইটা দিলাম দাদা ভাই।
হ্যাঁ,
কাটার লাইন সিরিয়াল সার্চ করা হইব।
আমার মধ্যে দিকে আয় না মনে।
এত স্বাদ কেন? হ্যাঁ,
সেই জাত এত স্বাদকে।
এত স্বাদ কেন? হ্যাঁ।